HSC 25 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা দিয়েছো, তোমাদের এখন মার্কশিট লাগবে ভর্তি হইতে গেলে। এখন এই জায়গায় মার্কশিট বিতরণ করা শুরু করছে বিভিন্ন শিক্ষা বোর্ড। কত টাকা লাগবে, কিভাবে মার্কশিট পাবা, কি কি কাজে ব্যবহার করবা এবং গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ থাকছে এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিও দেখে তোমরা এই বিষয়গুলো জেনে নাও। আর তোমরা যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করো, ফেসবুকে ফলো দাও, আমাদের সাথে যুক্ত থাকো। আর তোমাদের জন্য আমরা চালু করেছি জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার কোর্স। তোমরা চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো, বিস্তারিত দেখে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফলাফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি 230 টাকায় পাচ্ছ 8000 প্লাস এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত 5 বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সবকিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী। তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা Send Money করে আমাদেরকে WhatsApp মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। যারা জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও, ভালো কলেজে ভালো সাবজেক্ট পেতে চাও, তাদের জন্য আমাদের কোর্সে কিন্তু কোনো মানে বলা যায় যে গুরুত্বের শেষ নাই। কারণ এখানে অনলাইন এক্সাম নিব, যে পিডিএফ শিটগুলো দিচ্ছি তা পড়লে ইনশাল্লাহ এনাফ, সেখান থেকে কমন আসবে। এছাড়া তোমাদের ভর্তি পরীক্ষার সকল গাইডলাইন, আপডেটেড ইনফরমেশন সেগুলো সব কিছু পাচ্ছ। চলো তোমরা ডিসক্রিপশনে দেওয়া নাম্বার এবং কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করে টাকা পাঠিয়ে যুক্ত হয়ে যেতে পারো। এবার একটু কথা বলি তোমাদের মার্কশিট বিতরণ বা ট্রান্সক্রিপ্ট বিতরণ নিয়ে। দেখো, এই যে ট্রান্সক্রিপ্ট বিতরণ করা হচ্ছে, এইটা কিন্তু তুমি একটা কপি পাবা, যেটা একটা ফাইনাল কপি। এই কপিটা তুমি অবশ্যই যখনই তুমি কলেজ থেকে এটা সংগ্রহ করবা, অনুগ্রহপূর্বক এটার অনেকগুলো ফটোকপি করে রাখবা। তার একটা কারণ হচ্ছে এই কপিটা দিয়ে তোমাকে চূড়ান্ত অ্যাডমিশন নিতে হবে। তুমি মেডিকেল অ্যাডমিশন নাও, তুমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ো, তুমি প্রাইভেটে পড়ো, তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ো, যেখানেই পড়ো না কেন, এই একাডেমিক ট্রান্সক্রিপ্টটা কিন্তু তোমাকে তারা জমা নেবে। মানে একাডেমিক ট্রান্সক্রিপ্টটা দিচ্ছি শুধু ভর্তি হওয়ার জন্য। সার্টিফিকেট তোমরা মনে হয় আরও 6 মাসের মতো লাগতে পারে সার্টিফিকেট পাবা, বাট একাডেমিক ট্রান্সক্রিপ্টটা তোমাকে এই পর্যায়ে দিয়ে দেবে। কথা বুঝতে পারছো? সো এখন তোমরা একাডেমিক ট্রান্সক্রিপ্টটা সংগ্রহ করে ভর্তি হয়ে যাবা বা ভর্তির কার্যক্রম সম্পন্ন করবা। আর এখন আসি যে এটা কবে দেওয়া শুরু করতেছে। আমরা বিভিন্ন ইনফরমেশন যতটুকু জানতে পারছি যে এই মাস অর্থাৎ ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় 10 তারিখের দিক থেকে বিভিন্ন কলেজগুলোকে সরবরাহ করা শুরু করবে এবং মোটামুটি কায়দায় এই ডিসেম্বর মাসের যদি তোমরা ধরো যে ডিসেম্বর মাসের মধ্যে সবগুলো কলেজেই কম বেশি মার্কশিট বা ট্রান্সক্রিপ্ট, যেটাকে আমি বলি একাডেমিক মূল ট্রান্সক্রিপ্ট, সেটা চলে যাবে এবং সেটা তোমরা পেয়ে যাবা। এখন এক্ষেত্রে তোমরা কলেজের সাথে যোগাযোগ করবে, এখন কলেজ বোর্ড থেকে আনবে, এমন না তোমরা বোর্ড থেকে আনবা, এই একাডেমিক ট্রান্সক্রিপ্টগুলো কলেজ বোর্ড থেকে আনবে, দেন কলেজের কাছ থেকে তোমরা তোমাদের প্রপার ডকুমেন্ট দিয়ে নিয়ে যাবা। আর টাকা লাগবে কত, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাট আমি বলে রাখতে চাই তোমাদের এখানে কোনো টাকাই লাগবে না, এটা সম্পূর্ণ ফ্রি। ফ্রি কেন ভাই? ফ্রি না, তুমি এটা টাকা পে করেছো তোমার ফর্ম ফিল আপের সময়, অলরেডি এটা টাকা দিয়েছো। এখন যদি কলেজ বলে আমাকে দাও 200, দাও 500 টাকা, এটার খরচ আছে, সেটা কলেজের নিজস্ব বিজনেস। বাট এরকম বোর্ড থেকে কিন্তু কোনো টাকা পয়সা নেওয়ার কথা খুব ভালোভাবেই বলেছে যে কোনো নিয়ম নেই, কারণ তুমি টাকা অলরেডি academic transcript, সার্টিফিকেট এগুলো ফর্ম ফিল আপ এগুলো চার্জ সব তারা নিয়ে নিছে, এগুলোর পিছনে এখন কোনো টাকা নেই। তবে কলেজে কোনো যদি বকেয়া থাকে সেটা কলেজ চাইলে এখন দেখা যায় তার মতো এটা আটকে বয় কলেজ চাইলে নিতে পারে, সেটা একটা আলাদা ফ্যাক্ট। বাট এটার জন্য স্পেসিফিকভাবে কোনো টাকা চার্জ 100 200 যে টাকাই হোক না কেন কোনো চার্জ করারই নেই এবং এটা সম্পূর্ণটাই ফ্রিতে তোমরা পাবা। আশা করি ট্রান্সক্রিপ্ট নিয়ে তোমাদের একটা আইডিয়া হয়েছে তোমাদের কীভাবে কি ট্রান্সক্রিপ্ট কালেক্ট করবা। আর অবশ্যই ট্রান্সক্রিপ্ট অনেকেই দেখা যায় ট্রান্সক্রিপ্ট হয়তো তোমার হচ্ছে লেমিনেটিং করো, ওইগুলো করতে যাবে না, এটা কলেজে জমা দিবা, কলেজে গিয়ে আর তোমরা বেশ করে কপি রাখবে, কারণ পরবর্তী দেখা গেলো যে কোথাও যদি সার্টিফিকেট না শো করে বা এটা শো করে তুমি তোমার যে আবেদন বা বিভিন্ন জায়গায় জব টবে অনেক জায়গায় লাগতে পারে। সো এটা ফটোকপি করে বাসায় বেশ কয়েকটা কপি রেখে দিবা আর মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট জমা দিবে। এবং এখানে একটা পয়েন্ট হচ্ছে যে অনেকেই দুইবার ভর্তি হওয়ার জন্য ট্রাই করতেছো, বাট এই জায়গায় পয়েন্টটা হচ্ছে যে ট্রান্সক্রিপ্ট কিন্তু তোমাকে একটাই দিবে। সো মেইন কপি দেখে বিভিন্ন কলেজ ভর্তি নিবে তোমাকে। সো ভুল ভাল কপি দিয়ে কিন্তু ভর্তি হতে পারবে না বা দুইবার দুই জায়গায় ভর্তি হতে পারবে না। আশা করি পুরো বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকো। আর যারা কোর্সে অ্যাডমিশন নিতে চাও তারা ডিসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করে কোর্সে অ্যাডমিশন নিয়ে নিও। ভালো থাকো সকলে, আল্লাহ হাফেজ।